Morning বন্ধুরা, চলে এসেছি মরুবুনের বাড়ি। এইখানে আমাদের আজকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু আমরা করব, কারণ কলকাতা থেকে আমাদের দুজন আসছে, দিদি আর জামাইবাবু। তাদের জন্য এখানে চলে এসেছি, কারণ আমাদের ওখানে তো জানেন রাসযাত্রা শুরু হয়েছে, তার জন্য ওখানে গান হচ্ছে প্রচণ্ড, ওখানে তার জন্য রান্না বান্না করতে খুব অসুবিধা হচ্ছে। বোনের বাড়ি চলে এসেছি, এখানে কাকিমাও আছে, বোন আছে, আর খোকন ওরা তো চলে গেছে ওদের কাজে। তা আমরা এখন চলে এসেছি দুজনাতে। এখন এখানে এসে আগে বোনের বাড়ি যাই, দেখি বোন কি করছে সেটা দেখে আসি।
যাই তাহলে ঘরে,
কি কি নিয়ে এসেছি আপনাদের সামনে তুলে ধরবো, আর রান্নাবান্না এখানে করে খাওয়া দাওয়া করবো। চলো।
তাহলে আমি ব্যাগটা নেব।
হ্যাঁ নাও। খোকন এখানে মাটি ফেলেছে, এইখান দিয়ে মাটি ফেলে এখানে ফুল গাছ টাছ লাগানো হবে, তার জন্য মাটি ফেলানো হয়েছে।
আমার ননদের স্নান হয়ে গেছে, পুজো দিচ্ছে। আর আমার কাকিমা কোথায় কে জানে, সারা শব্দ পাচ্ছি না কাকিমা। এই যে কাকিমা ঘরে আছে।
বেশ, তুমি ওখানে রাখো।
দেরি হয়ে গেল, দাদা বৌদি ফোন টোন করলো না, তাই পুজোটা চান করে আইছি, পুজোটা দিয়ে তার ফোন করো দাদা কি করে আসবে কি আসবে না।
না আসবো না কেন?
ফোনে এতটাই আওয়াজ হচ্ছে, ফোনে কথা বললে কিছু শোনা যাচ্ছে না। কাকিমা তোমার ছেলে বৌমা আইছে,
মার সাথে বলা বলি করতেছে এত সময়, নাহলে এতক্ষণ চান টান করা হয়ে যেত, মা বাড়ি যাচ্ছে।
তারপরে ওইদিকে দেরি হচ্ছে তো দাদা বাজারে গেছে, নিয়ে আমি সবকিছু গুছাই টুছাই নিয়ে আমি কি যাই।
হ্যাঁ
বেশ, তোমরা সব রেডি করো, আমি একবার বাড়ি থেকে ঘুরে আসি।
এবার আমি আগে ভাতটা বসাই। হাঁড়ি কই তুই পুজো দে, আমি ভাত বসাই।
কাকি শরীরটা ভালো আছে?
হ্যাঁ, আজকে একটু ভালো ঠেকছে বাবা।
ভালো লাগছে? বেশ, ওষুধ আনছিল?
ওষুধ এনে দিয়েছে না কালকে কখন আনছিল।
আচ্ছা বেশ, ডাক্তার দেখা যাবে কি তাহলে বলো, আমি হসপিটাল নিয়ে যাচ্ছি।
না না, ডাক্তার দেওয়াতে না, ভালো হয়ে যাবে।
ওই যে দুধের ইসে রাখনা
হ্যাঁ
ঠান্ডা লাগছে তো, একটু জ্বর জ্বর হয়েছিল, খাইছি ওষুধ।
ওই যে দেখ না নিয়ে বসে ওই ওই একটু আটা তো
আজকে ভালো
বেশ ঠিক আছে,
তাই ভিজে রাখি।
ঠেকছে একটু।
যদি অসুবিধা আমাকে বলো কিন্তু।
সবজি মবজি পেঁয়াজ সব নিয়ে তোর
না না, ভালো ঠেকছে।
বেশ
অসুবিধা হলে তবেই কব আমার
একদিন মানা আছে না।
বেশ আনছি, এখন
ভালো ঠেকছে না, আমার ওষুধ এনে দেয়।
বেশ
কতদূর কি আছে না আছে
পেঁয়াজ রসুন দেখো আমার সব আছে, তুমি আবার কালকে যে চলে আসবো মনে নাই।
বেশ, সব কিছু তোমরা রেডি করো,
বৌদিদা কত কিছু নিয়ে আইছে কেন?
যা যা লাগবে শেষে রাখবি, আর বাদ বাকি ধুয়ে দে, ঠিক আছে?
দেখা গেল। হ্যাঁ এই তো ব্যাগ ভরে আনছি। এই যে চিংড়ি মাছ, এই যে লাউ, কমলি শাক,
সবজি ফবজি আনতে হবে না? ওই
আমার বলছে যে কি সবজি আনবো, আমি কইছি কি জানি দাদা কিছু তো বললো না
এই যে
না, ওই দিদিরে খাওয়ার জন্যে।
কি সবজি আনবা, কোনো পেঁয়াজ রসুন আদা লঙ্কা জিরে সব আছে, সব লঙ্কা টঙ্কা সবই আছে।
বেশ আমি আনছি বাবা। আমারটা আমার যদি অন্যায় হয়ে থাকে আমারটা রেখে দাও, তোমারটাই দাও।
হ্যাঁ অন্যায় হয়েছে, বোনের বাড়ি আসবো ননদ বাড়ি আসবো তোর ওই সব আনবে কেন?
না এটা আমি খাওয়ার জন্য তো আনি না, আমি তোমাদের খাওয়ানোর জন্য আনছি। আমার আর এক বোন আসবে, তোমারে দেখবে, মরু দিদির সঙ্গে একটু বসে গল্প করবো, বৌদির সঙ্গে একটু কথা বলবো।
হুম
এই যে আসবে একটু পরে।
পরে
তুমি পুজোটা দিয়ে আসো। শোনো, পিয়া আইছে, পিয়ার অনেক কাজ, আবার ওই যে শুক্লালের বউ বাড়ি ছিল না, ওর মেয়ের সামনে পরীক্ষা, পড়াতেই হবে।
পিয়া আইছে বাড়ি?
পড়াতেই হবে, ও আসতেই পারবে না
ও মনে হয় আসবে কি না আসবে আমি কইতে পারি না।
মনে হয়, আসবে না আজকে।
হ্যাঁ
কেন আসবে করে খাইয়ে যাবে।
ওর পড়াশোনা এদিক সেদিক ওই পড়ানো টড়ানো, ওই জন্যে বলছে বাবা আমার মনে হয় যাওয়া হবে না।
বলছে মা তুমি নিয়ে আসবা।
বেশ ঠিক আছে, তাহলে আমি বাড়ি থেকে আসি। হ্যাঁ
হ্যাঁ তুমি কি করো, মারে একটু পাঠাই দিও, মারে আর রিয়ারে বলে দিও ও যেন তাড়াতাড়ি চলে আসে।
বেশ ঠিক আছে, হ্যাঁ
কাকিমা আছে, মা আবার কাকিমা না, মা না আসলে কাকিমার আবার একটু চুপচাপ থাকে, আমাদের সঙ্গে আর কি কথা বলবে, যায় যায় খুব
বেশ ঠিক আছে,
যা যায় তো সব কিছু কয় না, রাত্রে খাইস না, করে দিস না, জামাই মেয়ের সাথে কি করবো?
আছে। হ্যাঁ রাত্রিবেলা মারদারে যে শুয়ে থাকে।
বাড়িতে শয় না, কালকে আমার যার দ্বারে যে শোবো দিয়ে আসে প্রতিদিন 8টার সময় 9টার সময় দিয়ে আসে।
ও ঠিক আছে, যে জায়গা ভালো লাগে সে জায়গা থাক।
ভালো হয়েছে। আবার খাইয়ে দাইয়ে বিকালবেলা যাবা, রাত্রে আর আসতে হবে না, বিকালবেলা যাবা, ওইখানে নাম কীর্তন শুনবা, ওইখানে আমাদের বাড়ি থাকো, মার সাথে বাড়ি আসো।
আসি তাহলে।
আমি ভাত এদিকে ভাত ডাল বসাই দিই, তুমি তাড়াতাড়ি আসবা কিন্তু।
হ্যাঁ বেশ।
বেশ তাহলে বাড়ি থেকে চলে এলাম, দেখি এখন কি করছে এখানে।
আমি এইখানে বসে গেছি সব নিয়ে, এই যে চিংড়ি মাছ, জ্যান্ত জ্যান্ত চিংড়ি, দেশি চিংড়ি একবারে, আর দেশি মুরগি, আজকে সব দেশি। আর এই যে কমলি শাক, এটা খুব শাকটা খুব উপকার, ভিটামিন। এই যে কমলি শাক আর এই যে লাউ। আজকে আমাদের বাড়িতে লাউ চিংড়ি, দেশি মুরগির পাতলা ঝোল করবে হয়তো, মরু রান্না করবে হয়তো আজকে, একটু মরুর ঘরেই চাপাবো যা সম্ভব। আর এই যে শাক লাউ এসব আমি করে দেবো। তা আমরা এগুলো কাটাকাটি করি। শাকটা আগে বাছি, শাকটা খুব সুন্দর হয়েছে না কাকিমা? এটা সরু সরু শাক তো, এটা মানে সার দেয় না, এখন তো সব জিনিস সারে চাষ করে, কিন্তু এটা সার দিলে হ্যাঁ জল দেখো পেঁচায় পেঁচায় কিরকম হয়েছে।
এটা বিলের মানে জলের মধ্যে পুকুরে হয়েছে হয়তো। কত কি করেছো তোমরা?
আমরা এই যে ডাল শুরু, ডাল নামানোর মুখে, আর চিংড়ি মাছ ভাজা বসাবো, চিংড়ি মাছটা ধোয়া হচ্ছে, আর লাউ চিংড়িটা বসাই দেবো এখানে, আর ওইখানে শাক ভাজা বসাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আর দেশি চিকেনটা বাকি থাকবে, ওটা রান্না করলেই হয়ে যায়। কত দূর এসে গেছে দিদি?
ওনারা এখন বোলপুর লজে ঢুকেছে, ওখান থেকে বেরিয়ে আমাকে ফোন করবে।
ও আচ্ছা, তুমি আবার বাস স্ট্যান্ডে আনতে যাবা?
আনতে যেতে হবে, চিনবে না না নইলে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করে করে নেবো, আসবে একটু কথা বলা শুরু করে দিয়েছি।
বেশ ঠিক আছে।
আমার মা কাকিমাও আছে, আমার এই যে বোনও আছে, একসঙ্গে আমরা তাড়াতাড়ি করছি।
কলকাতা থেকে দিদি ওরা আসবে, সেই দিদি ওরা চলে এসছে, আর ভাইও চলে এসছে। চলে আসো।
ফ্যানটা চালায় দাও ঘরে। আমার সোনা মাটা
তুমি চিনতে পারছো? এই ও কি
কিচ্ছু হবে না, আমাদের বাড়িতে আছে, আমাদের সবসময় চাটাচাটি কামড়া কামড়ির অভ্যাস আছে।
না আবার ওই আবার
আসো রাখি, ভেতরে আসো।
ভালো আছেন?
না। তা এই যে দিদি আর এই দাদা এসছে। দিদি কটার সময় বেরিয়েছ?
আমরা 7টার সময় বেরিয়েছি, রাস্তায় কয়েকটা কারণে আমাদের একটু দেরি হলো। হোটেলে একটু খেতে গিয়ে ব্রেকফাস্ট করতে গিয়ে দেরি হলো।
হ্যাঁ
তারপরে আমরা ওই প্রান্তিকে ঢোকার সময় দুবার রাস্তা গন্ডগোল করেছি।
বেশ, বসো দিদি, বসো বসো বসো, যাও টিফিনটা দিয়ে আসো। এখন খোকনদের বাড়িতে নিয়ে এলাম, কারণ আমাদের ওখানে খুব গান হচ্ছে, আর তার জন্য সকালবেলা এখানে রান্না বান্না করেছি আমরা দিদিদের জন্যে, দাদার জন্যে। সেই জন্যে আমরা এখানে চলে এলাম। এখন এখানে খাওয়া দাওয়া করবো। দিদি কি কুমড়ো শাক থেকে দাঁড়িয়ে গেলে নাকি?
হ্যাঁ, দারুণ দারুণ।
দারুণ হয়েছে না? এই তো মাটি ফেলে দিয়েছে।
এটা ওল কচু না, আমার বাড়িতে একটা লাগিয়েছি।
হ্যাঁ ওটা ওল কচু,
আসে না, আসে না, আসে না, আসে না।
ওইটা ওল।
ওল কচু, হ্যাঁ দারুণ লাগে ওল কচু খেতে।
আসো দিদি এখানে বসো।
কেমন আছেন? খুব ভালো। এই বাবা প্রণাম করতে হয় না, মানা প্রণাম করতে হয় না। এই যে এই কি তিল্লু নাকি দিদি কি বলে খেপায়, কি বলে খেপায়?
তিল্লু তিল্লু,
মরুদি কোথায়? 100 100। আমরা রাস্তা থেকে গন্ধ পেয়ে খিদে আরো বেড়ে গেল।
কি হয়েছে? ছেড়ে দাও শোনা, বাবা আসো মা, চলো চলো আমরা একটু যাও যাও ঘুরে আসো, যাও ঘুরে আসো। জামাটা পুরো উঁচু হয়ে গেছে পিছনে।
হাত কেমন আছে? ভালো?
ওই যে আমার কাকিমা।
ব্যথা আছে? এখনো কমেনি ব্যথা?
এই যে বড়দিকে ধরে নিয়ে এসেছি।
আমি কি ভালো লাগে আমার মরুদিকে। ভাবি কবে আসবে, কবে আসবে।
আমি বলছি না তোর কথা কত বলে আমারে, আমি বলছি অনেক মরুরে।
হ্যাঁ, সাজবে গুজবে সুন্দর করে শ্যাম্পু ট্যাম্পু করনি কেন?
তাড়াতাড়ি করে বৌদি আসবে আমাদের বাড়ি।
বসো।
হ্যাঁ, অনেকবার আসবো আসবো বলে।
ফ্যানটা
রান্না হয়ে গেছে?
হ্যাঁ রান্না হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিলে তারপরে নামিয়ে দেবো।
হয়ে গেছে, এবার আমি ভাত বাড়ার ব্যবস্থা করি তাহলে। করো, ভাত রেডি করে ফেলি, গরম গরম মাংস।
হ্যাঁ গরম গরম মাংস আর ভাত দিয়ে দাও।
কমলি শাক।
কমলি শাক।
কলমি শাক।
আমরা কলকাতায় কম পাও তো, ওই জন্য আমি নিয়ে এলাম।
না, কলকাতায় কলমি শাক পাওয়া যায়।
পাওয়া যায়?
হ্যাঁ, শাক পাতা ভালোই পাওয়া যায়।
আচ্ছা,
বরঞ্চ যে চুনো মাছগুলো যেগুলো আপনারা খান, ওই যে কি পিয়ালি মাছ, জিরে বাটা,
হুম হুম হুম, ওইগুলো পাওয়া যায় না?
এগুলো এখন আর পাওয়া যায় না, আগে পাওয়া যেত, এখন আর উঠতে দেখি না। খোলসা মাছ তো আমার ভীষণ প্রিয়।
কাঁচা লঙ্কা দিয়ে।
খোলসা মাছ আমাদের এখানে পাওয়া যায় না দিদি।
সব সময় তো পাওয়া যায় না, আমাদের তো পুকুর নেই, কিছু নেই।
ওল মাছ সব পাবে, সব কিন্তু বিলে।
কিন্তু আমাদের এখানে লাটা মাছ দিদি খুব মোটা মোটা লাটা
বিলে।
হ্যাঁ, ওই যে কল্যাণীতে তোমার সোজা যাই, যে পাশে যে বড় বড় বিল,
মাছ পাওয়া যায়। একটা ওজন মনে হয়
নিয়ে যাওয়া যাবে
সব ওই বিলে।
300 400, হ্যাঁ 300-400
মাটির হাঁড়িতে করে,
জ্যান্ত।
গ্রাম করে ওজন হয় একটা লাটা মাছ।
জ্যান্ত থাকে,
চট করে মরে না।
যাবেন একদিন নিয়ে আসবেন,
তাহলে মাটির হাঁড়ি।
কই মাছ, মাগুর মাছ,
খোলসা মাছ ভালো
হ্যাঁ,
জিওল মাছ এগুলো
হেভি টেস্ট।
তো কোথায় পাওয়া যায় বলবেন, আমি কিনে নিয়ে যাবো।
চট করে মরে না। পাওয়া যায় দেখি, আমি অর্ডার করে দেখছি কালকে থেকে পাওয়া যায় নাকি।
মাটির হাঁড়িতে করে নিয়ে যাবো।
সে মাটির হাঁড়ি কেন, সে নিয়ে যাওয়ার ব্যবস্থা আমি করে দেবো।
হুম।
মাছ
আমাদের ওখানেই আছে, কেন টেনশন নিচ্ছে?
হ্যাঁ, খান খান। কি পাটিয়ালি তো?
হ্যাঁ,
না না, উনি যা চাইছে আমি ওখানেই আছে।
কোথাও গেলে না সেখানকার একটু জিনিস নিয়ে গেলে ভালো লাগে।
ও তোমার এইগুলো বাদ দাও।
খাও খাও খাও, শুরু করো শুরু করো।
তা কলকাতা থেকে আমাদের দিদি দাদা এসছে, তা এসে আমাদের বাড়িতে ঘোরাফেরা করলো, সব জায়গায় ঘুরে টুরে এসে আমরা এখন খেতে বসেছি। তা আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার সামনে আপনাদের সামনে আসছি। খান দাদা, শুরু করে দেন।
আপনাদের ওই বিলে যেখানে ওই রিয়ার বাবা মাছ ধরে, ওই বিলটার মধ্যে কাদা জলে নেমে ওখানে।
হ্যাঁ, ওটা ওই বনবেলা থেকে যেতে হয়।
হ্যাঁ, না না, ওদের বাড়ি।
তাহলে আমাদের বাড়িতে সামনে আছে একটা, হ্যাঁ জাল ফাল পেতে ধরেছিল তো, ওই বাড়ির সামনেই আছে
হ্যাঁ, ওখানে কত বড় বড় সেচি শাক, কি সুন্দর পাতাগুলো।
ওই টাইটানিকটা কিরকম আছে?
আমাদের এখানে।
টাইটানিক।
টাইটানিক, ওই যে ওদের পুকুরে বানিয়েছে না।
ভেলা টাইটানিক জাহাজটা, টাইটানিক জাহাজ।
হুম।
লঙ্কা।
তা দিদি তো বাড়ি থেকে এসছে আমাদের জন্য, কিন্তু আজকে এই মাছ রান্না করে নিয়ে এসছে।
কি মা,
এটা কি মাছ খেয়ে দেখি, তারপর আপনাদের সামনে তুলে ধরবো। সেন্টটা এত সুন্দর, কি বলবো, যে মনে হচ্ছে যে এত সুন্দর রান্না করেছে যে কি বলবো, কিছু বলতে পারছি না আমি। আর আগে খাই, না খেয়ে আমি আর কথা বলবো না। দারুণ লাগলো।
কি এটা বলো?
এটা বলা যাবে না এখন, সিক্রেট, সবাই খাবে তারপর।
এটা সিগারেট বলে দিয়েছে, ঠিক আছে, সবাই খাবে, কে বলতে পারে তারপরে দেখি, ঠিক আছে।
সবাই খাবে, কে বলতে পারে তাই দেখবি। হ্যাঁ, তারপরে অমিতা বলবে। কি মাছ বলো তো?
তা তাহলে দিদি
বদি
এ বা বলতে পারবে না বলে।
বলতে পারবা?
বলে অমিত মা ভালো খায়।
না খায়, কিন্তু কেন বলতে পারছে তা আমি কি করে জানবো?
আচ্ছা ঠিক আছে, এটা একটা আজকের প্রশ্ন।
শুটকি মাছ। হ্যাঁ, শুটকি মাছ।
শুটকি মাছ,
কারণ ঠাকুমা ভালো খায়, যখনই বললে তখনই ভাবলাম তাহলে শুটকি মাছই।
ওই জন্য ধরে ফেলেছে কিন্তু।
তুমি খাও?
আমি খাইনি কখনো।
ও
আমি খাই ভালো।
আমার ঠাকুমা খুব ভালো খায়।
দিদি বাড়ি থেকে আমাদের জন্য রান্না করে নিয়ে এসেছে, তাহলে বুঝতে পারছেন ভালো জিনিস না হলে তো দিদি আনবে না।
মা কেমন খাইছে?
আর খেতে এত সুন্দর লাগলো। আমি এই যে শুটকি মাছ রান্না, দিদির হাতে যে রান্না রেখেছি, এরকম রান্না আমি কিন্তু খাইনি। এমনি আমরা অনেক রকম খেয়েছি, শাকের সঙ্গে হোক কোনো তরকারি দিয়ে, কিন্তু এরকম খাইনি। দিদি এটা কি লোটে মাছ? লোটে শুটকি না? এটা হচ্ছে লোটে শুটকি, দারুণ লাগলো খেতে।
বাটা, এটা মাছ বাটা, দারুণ ভালো,
আমি বলতে পারি না।
হ্যাঁ
দাদা মাংস বলেছে তো, মাংসটা বলেছে তো
হ্যাঁ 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 হ্যাঁ।
দিদি, ভালো হয়েছে?
খুব সুন্দর, অরিজিনাল দেশি মুরগি না?
কিন্তু আমিও এখনো খেয়ে দেখিনি।
না না সত্যি খুব ভালো। চা দিও না, দিও না সন্ধ্যা দি।
না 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 না, নষ্ট হবে,
না দিও না, দিও না,
একবারে বাপ খেতে না।
নষ্ট হবে, কিচ্ছু হবে না।
চারটে পাঁচটা বুনে দিয়ে দাও, তাহলে হয়ে যাবে।
এই যে
ঠিক আছে, অত না।
ইয়া বলে তো একবার আমাদের বাড়িতে আসবেন, দেখবেন আমাদের রান্না কেমন। আসলাম,
কি
খেলাম, সত্যি ভালো,
দেখেন ঝোল দাও, মাংস দিতে হবে না, ঝোল দাও।
কাকু কেমন হয়েছে?
হুম, ভালো।
না আজকে মাংসটা মরু রান্না করেছে, মরু রান্না ভালো করে, খারাপ করে না। আমি খাইনি এখনো যেহেতু।
দারুণ হয়েছে সত্যি।
হয়েছে।
আমি মাংসের গল্প পেলাম।
লজ্জা করে না।
না একবারে খারাপ হয়নি বলো।
ভালো হয়েছে?
হ্যাঁ একেবারে না, বললাম তো 100-ই 100। মাংসটা দুর্দান্ত হয়েছে সব কটাই, লাউটাও ভালো হয়েছে, শাকটাও ভালো হয়েছে।
আমাদের মরু যে রান্নাটা করেছে মাংস, সত্যি খুব ভালো রান্না করেছে, খারাপ করেনি। যেহেতু দিদি ওরা খাচ্ছে, দাদা খাচ্ছে, ওটাও ভালো বললো, তা আমিও খেয়ে দেখলাম যে ভালো লেগেছে সত্যি। এখন খোকনের বাড়ি থেকে হাঁটতে হাঁটতে দিদিকে নিয়ে চললাম ভাইয়ের বাড়ি। ভাইয়ের বাড়ি যাই, তারপরে আপনাদের সামনে আবার আসছি। দিদি ওরা এসেই বলছে আগে পুকুর পাড়টার সব জমি জমা দেখে আসি, তাই ঘুরতে এলো আমাদের এখানে।
এই যে দিদি, এই হচ্ছে পুকুর, এই যে নতুন কেটেছিল এই সেই পুকুরটা।
এই আপনাদের টাইটানিক।
হ্যাঁ, এই আমাদের টাইটানিক, এই যে দোলাল দাঁড় করে রেখে দিয়েছে এখানে। জায়গাটা কেমন লাগে দিদি?
দারুণ দারুণ, ভীষণ সুন্দর।
আবার এসে ভাইয়ের সঙ্গে দেখা করবে।
নমস্কার। আমি এসে আবার কাজ করতে লেগে গেছিলাম,
হ্যাঁ সেটাই তো শুনলাম, ওই জন্য আপনাকে খুঁজতে খুঁজতে আবার এখানে চলে আসলাম।
কোথায় ছিলি তুই? বাড়িতে না?
বাড়িতে চুন দিলাম।
ফুল গাছে?
না না, মাঠে
ফুল গাছের গোড়ায় গোড়ায় সাদা সাদা দেখলাম, ওগুলো চুন।
ওই যে সাদা জায়গাটা দেখলে না তুমি, বললে না ওগুলো সব চুন দিয়েছে।
চুন। হ্যাঁ,
এখন দিদিরা সব বেরিয়ে যাচ্ছে, ওনারা এখন গিয়ে বোলপুরে লজে ঢুকে যাবে।
মরুদির বাড়ি থেকেও নেমেছি, রাস্তা আমার ছুটিটা গেল
সারাটা দিন আমরা খুব ভালোভাবে কাটালাম। সকালবেলাতেই আমাদের বাড়িতে এসছে ভাই, এখনই এলো খানিক আগে। তা ভাইয়ের কাছে অনেক সময় বসে গল্প টল্প করলো।
তো ঘটনা হচ্ছে দেখুন, কর্মে এমন ব্যস্ত, সে বেলঘরিয়া থেকে এত দূর এসছে, আমি বাড়িতে ছিলাম না, তার জন্য এনাদের কাছে বললাম যে সত্যি আমরা যে কাজটা করে থাকি সবসময় তো বাইরে বাইরে থাকি, আর আপনারা এসছেন আমি জানি। খবর হচ্ছে যে কালকে দিদি আমাকে ফোন করেছিল, দিদি বলেছিস তো তুই? হ্যাঁ, দিদি আমাকে ফোন করেছিল যে ভাই আমি কালকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দিদি।
আমি বললাম আসুন, আমার ব্লক রয়েছে, আমার আসতে 3:30 4টে বাজবে। তো এলাম, কথাবার্তা হলো, দেখা হলো, কিছু কথা আদান প্রদান করলাম, খুব ভালো লাগলো।